তো ছোটবেলার থেকেই আমি যে ঠাকুরের সব থেকে বেশি পুজো করতাম তিনি হচ্ছেন মা সরস্বতী। কারণ ছোটোর থেকেই আমরা জানি সরস্বতী পুজো মানেই আইনত অন্তত দুদিন ছুটি, পড়াশোনার কোনো বালাই নেই। তবে হ্যাঁ, তবে সরস্বতী বিদ্যার আগে অন্যের দেবী ছিলেন, তিনি বিদ্যার দেবী থাকেন। শুরু করা যাক একটু গল্প আর একটু আড্ডা নিয়ে আজকের ভিডিও, সাথে একটু মজাও থাকবে। হ্যাঁ, তো শুরু করা যাক আজকের video. Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু ভ্লগ নয়, আজকে একটা ওই যে বললাম কিছুটা গল্প, কিছুটা আড্ডা আর কিছুটা মজার ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এখন বিষয়টা হচ্ছে সরস্বতী। সরস্বতী কথাটা যদি ভাঙা হয়, সরস, সরস শব্দের অর্থ হচ্ছে নদী। তো যেহেতু মা সরস্বতী আগে বিদ্যার দেবী থাকেন, তো সেক্ষেত্রে তিনি ছিলেন নদীর দেবী বা জলের দেবী। তো আমরা পুরাণে উল্লেখ পাই যে সরস্বতী, গঙ্গা, যমুনা, সরস্বতী, কিন্তু সরস্বতী নদী কালক্রমে আস্তে আস্তে বিলুপ্তর পথে। তো সেটার ইতিহাস মেবি সিদ্ধিদাতা গণেশ তাকে অভিশাপ দিয়েছিল যে যুগের পরিবর্তে তুমি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তো সেরকমই যুগের পরিবর্তে সরস্বতী নদী আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তিনি কৃষিমাতৃক বা নদীমাতৃক দেবীর থেকে কীভাবে বিদ্যার দেবী হয়ে গেল সেই গল্পটা। তো এখন বিষয়টা হচ্ছে তিনি কৃষিমাতৃক, তো তিনি চাষ মানে সরস্বতী নদীর উপকূলবর্তীতে চাষাবাদ হতো, কৃষিকাজ হতো। তো আস্তে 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 কালক্রমে তিনি কৃষিমাতৃক বা নদীমাতৃক দেবীর থেকে রূপান্তরিত হন বিদ্যার দেবীতে। আমরা সেটা মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে আমরা সরস্বতী মায়ের পুজো করি। তো সরস্বতী মাকে তো সেটাকে বলা হয় বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী। শ্রী পঞ্চমী কথার মানে, শ্রী কথার অর্থ হচ্ছে লক্ষ্মী। তো আমরা সরস্বতী পুজো করছি, তো এখানে শ্রী মানে লক্ষ্মীটা কেন বলা হচ্ছে? কারণ একটা সময়ে মা সরস্বতীর ইচ্ছে হয়েছিল তিনি কৃষ্ণকে বিয়ে করবেন, শ্রীকৃষ্ণ। তো কৃষ্ণ তো রাধাতে অনুতপ্ত, তো শ্রীকৃষ্ণ বলেন তুমি বিষ্ণুকে বিয়ে করো। তো সেই মতো তিনি বিষ্ণুকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। তো তারপরে কালক্রমে তাদের বিয়ে না হয় লক্ষ্মীর জায়গা নিয়ে নেয় সরস্বতী, সরস্বতীর জায়গা নিয়ে নেয় লক্ষ্মী, মানে ওলট পালট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তখন শ্রীকৃষ্ণ বলেছিল যে এই পঞ্চমীতে, মাঘ মাসের শুক্ল পঞ্চমীতে তোমার পুজো হবে। এরপরে পার্ট থ্রির গল্পে।
বা কি হয় আমাদের সরস্বতী পুজোতে। সরস্বতী পুজো মানেই তো বিশাল ব্যাপার একটা, মানে প্রত্যেক স্কুল কলেজ আর বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনাটা বেশি, মানে এক্সাইটমেন্ট উত্তেজনাটা বেশি থাকে স্টুডেন্ট জীবনে। তারপরে স্টুডেন্ট জীবন ক্রস করার পরে অতটা এক্সাইটমেন্ট থাকে না। সরস্বতী পুজো আমি মনে করি যে একটা ছেলে বা একটা মেয়ের ক্ষেত্রে মোটামুটি সাতাশ থেকে আঠাশ বছর পর্যন্ত একটা ছেলে বা একটা মেয়ের সরস্বতী পুজোর মধ্যে একটা উন্মাদনা থাকে। তারপর তো তার সাংসারিক জীবন, ক্যারিয়ার এটসেট্রা। তো এখন বিষয়টা হচ্ছে যে এ বছরের সরস্বতী পুজো অ্যাকচুয়ালি তিন তারিখ, কিন্তু অনেকে বলছে দু তারিখ। সেটা একটা কন্ট্রোভার্সির জায়গা, আমি সেখানে যাচ্ছি না। যার যেদিন মনে হয় সেদিন পূজা হবে। তো এবার মা সরস্বতীর অনেকগুলো নাম আছে, যেমন বিষ্ণুপ্রিয়া, পলাশপ্রিয়া, বীণাপাণি, রাজহংসী। এবার তোমরা কতগুলো নাম জানো সেগুলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো এখন বিষয়টা হয়ে দাঁড়িয়েছে, সরস্বতী পূজা মানে হচ্ছে বাঙালির দ্বিতীয় ভ্যালেন্টাইন্স। মানে সরস্বতী পূজাটা তারা ভ্যালেন্টাইন্সে রূপান্তরিত করে দিয়েছে। যেমন দুর্গাপূজার অষ্টমী, তেমনি বাঙালির ভ্যালেন্টাইন্স হচ্ছে সরস্বতী পুজো। তো একদম সকালবেলায় যে একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে সব কাপেল টাপেল চলে যাবে, সেটা আলাদা ব্যাপার, সে পোর্শন দিকে আমি যাচ্ছি না, আমি কন্টেন্ট থেকে হারিয়ে যাচ্ছি। তো যাই হোক, তো অনেকেই এদিনে হলুদ রঙের শাড়ি, হলুদ রঙের পাঞ্জাবি পরতে দেখতে থাকে, কারণ শাস্ত্রমতে হলুদ হচ্ছে মা সরস্বতীর সবথেকে প্রিয় একটি রং। এবং এদিন অনেকেই হলুদ দিয়ে স্নান পর্যন্ত করে, যাতে দিনটা শুভ হয়, মা সরস্বতীর কৃপা তাদের উপর বিরাজমান থাকে। তো তো এরপরে আসি সরস্বতীর বাহন। সরস্বতীর বাহন আমরা জানি হাঁস, কিন্তু অ্যাকচুয়ালি হাঁস না, রাজহাঁস। সরস্বতী মা সরস্বতীর বাহন হচ্ছে রাজহাঁস। মা সরস্বতী কোন মা সরস্বতী কোনো জায়গায় চার হাতে বিরাজমান, আবার কোনো জায়গায় দু হাতে বিরাজমান। তো মা সরস্বতীর যে প্রধান মন্ত্র, জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আরেকটা আছে, আরেকটা, ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে, বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা দেবী সুপ্রসন্ন ভব। মা সরস্বতীর প্রধান এই দুটি মন্ত্র, যেটি আমরা প্রত্যেক বছর অঞ্জলির সময় উচ্চারণ করে থাকি, সেটা প্রত্যেকটি স্টুডেন্টদের মুখে একদম মুখস্থর মতো। দেবী সাজ থাকে সাদা শাড়ি, হাতে থাকে বীণা, এবং তিনি রাজহংসী, তিনি রাজহংসের উপর বসে থাকে, দণ্ডায়মান থাকে বিভিন্ন জায়গায়।
তো এখন বিষয়টা হচ্ছে সরস্বতী পুজো চলে এলো, তোমরা সরস্বতী পুজো আশা করি আপামর বাঙালি অতটা শপিং করে না, মানে সেই গণেশ পুজোর থেকে শুরু হয়েছিল একদম ভাদ্র মাস থেকে, ওই তারপরে পরপর বিশ্বকর্মা, দুর্গা, কালী, লক্ষ্মী, রাজলক্ষ্মী, কার্তিক দিয়ে সরস্বতীতে এসে শেষ হয় মূর্তি পুজো। তো সরস্বতী পুজো শেষের পর আবার এরপর আর আপাতত কিছু পুজো পার্বণ নেই, তারপরে আবার সেই গণেশ গণপতি বাপ্পার থেকে আবার শুরু হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবে। তো ভিডিওটা অন্যরকমভাবে করার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো বন্ধুরা আরেকটা কথা, কথাটা হচ্ছে যে আরও অন্যান্য জায়গায় ঘোরার ব্যাপারে একটা ব্লগ আসবে খুব শীঘ্রই, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবো। একটু অন্যভাবে ট্রাই করলাম, আমি জানি না এটা পাবলিক রিয়াকশন কী হবে, তো সেটা একটু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর সরস্বতী পুজোর কে কটা কুল খেলে, সরি কুল খাওয়া চলে না তো অ্যাকচুয়ালি সেরকম কিছু নিয়ম নেই, হ্যাঁ। তো যেহেতু সরস্বতী পুজো মা শীতকাল একটা আমেজ থাকে, তো সেহেতু কুল খেলে পেটে অ্যাসিড ট্যাসিড করে যাবে, তো সেই জন্য একটা প্রথা চলে এসেছে যে সরস্বতী পুজো মানে কুল খাওয়া চলবে না। তো আর যে যা স্কুল কলেজ এখন থেকে সাফ সাফাই শুরু করে দাও, কারণ পুজো আসতে আর হাতে মাত্র দু থেকে তিনটে দিন। তো আমরাও সরস্বতী পুজো করেছি, করিনি না ছোটোবেলাতে, আর স্কুল জীবনেও করেছি, কলেজের ফার্স্ট ইয়ার পর্যন্ত করেছি, তারপরে ইউনিভার্সিটির আন্ডারে চলে গেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে পুজো পার্বণের থেকে একটু দূরেই আছি আমার অভিজ্ঞতার থেকে। তো আর কি, আর এগুলোই। তো চলো দেখা যাক এবার তোমাদের রিয়াকশন কেমন থাকে। নতুন ভিডিও নতুন রূপে নতুন সাজে একটু ভিডিওটা অন্যরকম করার চেষ্টা করলাম, তো এটাই আর কি। সরস্বতী পুজো মানেই তো বন্ধুদের সাথে আড্ডা, খাওয়া দাওয়া, আফটার পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলির আগে কিন্তু খাওয়া দাওয়া করো না। আর সরস্বতী পুজো মানেই তো বিভিন্ন ক্লাবে, বিভিন্ন প্রত্যেকটি বাড়িতে পুজো পার্বণ হয়ে থাকে। মা সরস্বতী তার কৃপা সর্ব জায়গাতে তারা বিরাজমান করে থাকে। রাত জেগে একদম প্যান্ডেল তৈরি করার থেকে একদম মানে মা সরস্বতী ঠাকুর আনার থেকে ঠাকুর একদম বিসর্জন যাওয়ার পর্যন্ত প্রত্যেকটা প্ল্যানিং, সবার কাছ থেকে চাঁদা আদায় করা, আলাদাই একটা মজা ছিল স্টুডেন্ট জীবনে, সত্যি কথা বলতে সরস্বতী পুজোর আগের দিন থেকে। তো এখন বিশেষ করে যে কুমোর পাড়াতে বা যারা ঠাকুর করে সেখানে দেখবে মানে মা সরস্বতীর মানে সমস্ত চক্ষুদান, তারপরে চুল পরানো, সাজসজ্জা সমস্ত কিছু হয়ে গেছে। আমাদের বাগাদহতে অনেক পুজো হয় সত্যি কথা বলতে, একদম দুর্গা পুজোর মতো সরস্বতী পুজো হয়।
বারো থেকে পনেরোখানা পুজো হয়, সত্যি কথা বলতে এত পুজো হয়। এবার তো বাচ্চা টাচ্চারা যারা ছোটোখাটো তারা তো তুলবেই ঠাকুর, এক ফুট দেড় ফুটের ঠাকুর, তো সেগুলো আলাদা ব্যাপার। স্টুডেন্ট জীবন একদম ভোরবেলায় উঠে সে আম্বকুল জাম্বকুল বনফুল, হ্যাঁ তারপরে বেলপাতা, এগুলো যে লোকের বাড়ির থেকে বা লোকের গাছ থেকে চুরি করে আনা না, আলাদাই নস্টালজিয়া ছিল সত্যি কথা বলতে। তো এগুলো যদি কেউ করে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ভিডিওটা আসছে ফার্স্ট ফেব্রুয়ারি, আমি কমিউনিটি পোস্ট করে দিয়েছি আর ফেসবুকেও পোস্ট করে দিয়েছি, তোমরা সবাই অবশ্যই দেখবে, ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর সরস্বতী পুজো ভালোভাবে কাটাও। তো সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা সরস্বতী পুজোর অগ্রিম। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও একটা নতুন জায়গাতে। তো টাটা।